এই যে সূর্য ডুবে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে পানির নিচে চলে যাবে একবারে। তো অসাধারণ একটা দৃশ্য আমরা শেয়ার করছি আপনাদের সাথে। দেখেন সূর্যটা কিভাবে ডুবে যাচ্ছে, মনে হবে যে একবারে সমুদ্রের নিচে পানিতে চলে যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। আসলে এটা অনেকেই দেখতে চায়, অনেক আবহাওয়ার কারণে অনেকে দেখতে পায় না। আবার আমি একটু জুম করে নিচ্ছি, দেখেন কিভাবে ডুবে যাচ্ছে। এই যে সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই চলে যাবে। একটু জুম করে নেই,
ব্যাকগ্রাউন্ডে রেখে দে।
আর হয়তো কয়েক সেকেন্ড থাকবে। এখানে হাজার হাজার ক্যামেরাম্যান, আজকে তো শনিবার শুক্রবার, অসংখ্য লোক।
টাইম যাচ্ছে খালি ক্লিক মার।
এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এই চলে গেল। <laughs>